নমস্কার, Kathabarta TV-র পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। আমি পায়েল রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান HealthBeat। আমাদের বর্তমান সময়ে দাঁড়িয়ে এমন কিছু হেলথ বা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা রয়েছে যে সমস্যাগুলো কোনো বয়স, লিঙ্গ বা পেশা মানে না। তার মধ্যেই অন্যতম একটা সমস্যা সাইলেন্ট প্রেশারগুলো, যেগুলো সাইলেন্ট হলেও মানে সামাজিক আকারে বা সমাজে একটা বড় সড় জায়গা নিয়ে চলছে। সেই ধরনের একটি সমস্যা নিয়ে আমরা কথা বলবো এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে কেন সেই সমস্যাগুলি আসছে, কেন মানুষ সেই দিকে ঝুঁকে পড়ছেন, বিশেষ করে সেই সমস্যার ক্ষেত্রে কি তার নিরাময় রয়েছে এবং কিভাবে বুঝবো আগে ভাগে যে সেই দিকে আমরা চলে যাচ্ছি বা আমাদের জীবন ওই খাতে বইছে, এই প্রসঙ্গগুলো নিয়ে আমাদের আলোচনা থাকবে। বিশেষ করে মানুষের বা সাধারণত বহু মানুষের আত্মঘাতী হয়ে যাওয়ার সমস্যা এবং ঘটনা আমাদের সামনে ইদানিং এসেছে এবং সেই ঘটনাগুলিকেই আমরা একটু একটু করে তুলে ধরবো আলোচনার মধ্যে এবং সেগুলোকে অ্যাসেস করার চেষ্টা করব যে এমন ধরনের সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত কোনো মানুষ তাদের জীবনে কেন নিচ্ছেন এবং কিভাবে সেই সিদ্ধান্ত থেকে তারা বেরিয়ে আসতে পারবেন এবং আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। আমার সঙ্গে এই মুহূর্তে আলোচনায় যিনি থাকবেন, স্বাগত জানিয়ে নেব তাকে। সঙ্গে রয়েছেন consultant psychologist and mental health professional doctor Koyeli Chakraborty Dutta. Welcome, কেমন আছো বলো আগে?
Thank you, thank you Payel, ভালো আছি।
বাহ, আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো কোয়েলিদি, যেটা দিয়ে শুরু করলাম যে কেমন আছো, মানে আমরা সাধারণত যে প্রশ্নটা করি অনেক ক্ষেত্রে কোনো একটা ওকেশনে দেখা হয় এবং আমরা প্রশ্নটা চট করে চলে আসে যে কেমন আছো, কেমন আছিস, কেমন আছেন, বাট প্রবাবলি আমরা খুব একটা মিন করি না, আমরা আদতেও জানার চেষ্টা করি না যে সামনের মানুষটা কেমন আছেন। যেমনটা বললাম একটু আগে যে কলকাতা তথা পশ্চিমবাংলার বহু প্রান্তে আমরা দেখেছি এই ধরনের ঘটনা সামনে এসেছে যেখানে মানুষ একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পর্যায়ে পৌঁছে গেছেন এবং নিয়েছেন। এই বিষয়টাকে তুমি কিভাবে দেখো?
একদমই। সুইসাইড বা আত্মহত্যা এমন একটা বিষয়, সেইটা নিয়ে আলোচনায় আসার আগে আমি দর্শক বন্ধুদেরকে একটা বিষয় একটু জানাতে চাই যে আপনারা যাদের মনের মধ্যে রয়েছে এই সুইসাইড নিয়ে কিছু সংশয় বা এর আগে আপনারা এই বিষয় নিয়ে ভীষণ উদ্বেগজনক অবস্থার মধ্যে গিয়েছেন, তাদের যদি মনে হয় যে এই বিষয়ে আলোচনা আপনাদেরকে আবার ট্রিগার করতে পারে, আবার সেই সমস্যার সম্মুখীন করতে পারে, তাহলে কিন্তু আপনারা পরে এই আলোচনাটা আবার চালিয়ে দেখুন। রয়েইছে তো টিভির পর্দায়।
এই মুহূর্তে এক্ষুনি আর দেখবেন না, পরে আবার আপনারা শান্ত মাথায় আবার দেখবেন।
বেশ। তা এই যে যেটা বলছিলাম যে এই যে বিষয়টা, মানে মানুষ এরকম একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছেন, আত্মঘাতী হচ্ছেন, আসলে জীবন তো আমরা সাধারণত বলি একবারই পাই, এবং প্রত্যেকদিন নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া, এইটাই আমাদের জীবনকে আরো বেশি করে স্বচ্ছ এবং সুন্দর করে তোলে।
ঠিক।
কিন্তু এই সুন্দর জীবনটাকে মানুষ শেষ করার একটা চিন্তা ভাবনায় নিয়ে যাচ্ছেন বা পৌঁছচ্ছেন, এই বিষয়টাকে তুমি কোন চোখে দেখো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি WHOর তথ্য অনুযায়ী সারা বছরে প্রায় 4,20,000 মানুষ কিন্তু সুইসাইডে মারা যায়। এই আত্মহত্যাটা এতটাই বেশি, এবং তার মধ্যে দেখা যায় যে মিডল ক্লাস এবং লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির লোকেরাই বেশি এর মধ্যে রয়েছে। এবং আমরা যদি সুইসাইডটাকে দেখি তাহলে দেখা যাবে সমস্ত ধরনের মানুষ, সেক্ষেত্রে অ্যাডোলেসেন্ট ছেলে মেয়ে যারা বয়ঃসন্ধিতে রয়েছে, যারা তার থেকে আরেকটু বড় তাদের মধ্যে দেখা যায়, যারা আরেকটু এজের, সবার মধ্যেই আজকাল সুইসাইডের এই প্রবণতাটা ভীষণভাবেই রয়েছে।
হুম।
আজকাল কেন বলবো, বেশ বিগত কয়েক বছর ধরেই এটা আমরা দেখতে পাচ্ছি। এবং এর কারণ যদি আমরা বলতে চাই, এটা বিভিন্ন ধরনের কারণ এর মধ্যে রয়েছে। যেরকম একদম ব্যক্তিগত, আমরা যদি তিনটে গণ্ডিকে ভেবে নিই সুইসাইডের কারণ বলতে গিয়ে, যেরকম একদম ব্যক্তিগত কিছু কারণ, যাদের বিভিন্ন লোনলিনেস তার মধ্যে বা একাকিত্ব থাকতে পারে, পরীক্ষায় অসফলতা থাকতে পারে, বা অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থাকতে পারে।
হুম।
এছাড়া আরেকটা গণ্ডিকে যদি আমরা ধরি যে তার পারিপার্শ্বিক গণ্ডি, মানে আমার আশেপাশে যারা রয়েছেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্কুল কলেজ, এই গণ্ডিটাকে যদি ধরি, সেইখান থেকে যদি কোনো প্রভাব আসে, সেই ধরনের কিছু সমস্যা আসে, সেখান থেকে হতে পারে। আরেকটা হচ্ছে বৃহত্তর গণ্ডি, মানে সমাজের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে, সেই ঘটনাগুলোও কিন্তু মানুষকে সুইসাইডের দিকে ঠেলে দেয়। তো এরকম বিভিন্ন কারণ থাকতে পারে। এবং আর্থিক অনিশ্চয়তা কিন্তু আমাদের জীবনে এখন দেখা যাচ্ছে যে ভীষণভাবে প্রকট হয়ে উঠছে, যে প্রত্যেকটা মানুষই কিছু না কিছু অনিশ্চয়তায় ভুগছেন। তার মধ্যে আর্থিক অনিশ্চয়তা একটা বড় কারণ, যে যার জন্য সুইসাইড বা আত্মহত্যা হচ্ছে। কিন্তু আমরা যদি দেখি যে অনিশ্চয়তা জিনিসটা এইরকমই যে প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে। আমরা কি অনিশ্চয়তা থেকে বেরিয়ে আসতে পারি সম্পূর্ণভাবে? কখনোই না, সেটা পারি না। কিন্তু এটার সঙ্গে আমরা যদি জীবনকে একটু মানিয়ে নিয়ে তাকে সঙ্গী করে চলতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক কিছুকেই অ্যাকসেপ্ট করে নিতে পারবো, আর এর থেকে কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবো।
একদম, মানে এই যে একটা সময় এমন ছিল যে সময় মেন্টাল হেলথ নিয়ে সেই অর্থে কথা হতো না।
হুম, হুম।
একটা সময় এমন ছিল যখন আমরা ধরতামই না যে মানসিক চাপও হতে পারে। মানে আমরা সাধারণত বলি যে শরীরের সমস্যা হতে পারে, কিন্তু যদি আমরা বলি মনের সমস্যা, সেটা মানসিক সমস্যা বলে দাগিয়ে দেওয়া এবং তারপর সেটাকে ছোট চোখে দেখা।
হুম। ঠিক।
এই কারণেও কি মানুষ তাদের মধ্যে কোনো সমস্যা তৈরি হলে, কিছু চাপ সৃষ্টি হলে কি সামনে এসে সেটা প্রকাশ্যে বলতে পারেন না বলে মনে হয়?
হ্যাঁ, মানে মানসিক সমস্যা তখনই হয় যে পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যার চাপে তার হয়তো সেইটা মানসিক সমস্যায় পরিণত হয়েছে।
পরিণত হচ্ছে।
একাকিত্ব মধ্যে দিয়ে যারা ভুগছেন আর যারা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, হ্যাঁ, এইরকম বিভিন্ন সমস্যা হতে পারে। এবং মানসিক সমস্যাটা তখনই আমাদের কাছে প্রকট হয়ে ওঠে যখন আমরা বাইরে থেকে বাইরের লোকজন বুঝতে পারে যে তার কোনো সমস্যা হচ্ছে, অথবা এইরকমও হতে পারে যে আমি কিছু বলতে পারছি না, যেটা তুমি বললে যে আমি প্রকাশ করতে পারছি না, মানে আমার এই সমস্যাটা হচ্ছে, আমি কাকে কিভাবে বলবো, কেনই বা বলবো, এটা বললে যদি সবাই জানতে পারে, জানাজানি হয়ে যায়, একটা লেবেলিং হয়ে যেতে পারে যে না, ঠিক।
সোশ্যাল ট্যাবু।
হ্যাঁ, সেই জন্য অনেকেই দেখা যাচ্ছে যেটা লুকিয়ে রাখে বা চেপে রাখে, এবং দিনে দিনে কিন্তু সেটা তখন বাড়তেই থাকে, সেই সমস্যাটা বাড়তেই থাকে তখন।
যেমনটা বলছিলাম, in this fast pace world আরো একটা অত্যন্ত চর্চিত শব্দ যেটা আমাদের কানে আসে, নজর কাড়ে, তা হলো সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে ট্রোলিং, অনলাইন ভ্যালিডেশন, যে অনলাইনে আমাকে কমেন্টসে কে কি বলছে, আমার কটা লাইক এলো বিভিন্ন প্ল্যাটফর্মে, সেইটা কতটা ইম্পর্টেন্ট এবং সেইটা কতটা ইম্প্যাক্ট ফেলে একজনের মনে।
হুম। ঠিক। হুম, হুম, হুম। এখন মানে এটা নিয়ে মানুষ খুবই চিন্তিত যে আমি একটা পোস্ট করলাম, তারপর বারবার দেখছি যে কতগুলো লাইক এলো বা কে কি কমেন্টস করলো।
ঠিক,
এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জীবনে সেই রকম কোনো কিছুই দাগ কাটে না। হ্যাঁ, মনকে হয়তো তখন তৎক্ষণাৎ কিছু শান্তি দেয় বা মনে হয় যে তাহলে আমাকে প্রচুর লোক দেখছে, জানছে, বুঝতে পারছে। কিন্তু এটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া আমার মনে হয় ঠিক নয়, এই কারণেই যে এই গুরুত্বগুলো যদি আমি খুব বেশিভাবে দিতে থাকি তাহলে আমার যদি কখনো কোনো কারণে এই গুরুত্বটা কমে যায় বা লাইকস আমার কম এলো, তাহলে আমার নিজেকেও মনে হবে যে হ্যাঁ, ভীষণইভাবে আমার সেলফ এস্টিমটা লো হয়ে যাবে, সেই সমস্যা আসতে পারে। সেই জন্য খুব বেশি ডিপেন্ডেন্সি এখানে না আনাই বেটার।
একদম। একটা প্রশ্ন করব এক্ষেত্রে, যেহেতু আমরা এমন কিছু কিছু বিষয় নিয়ে কথা বলছি যেগুলো ভীষণ রেলেভেন্ট, মানে আমাদের এখনকার সমাজে আমরা প্রায়শই দেখি সেই সমস্যাগুলো, এবং তার ফলে একটা চূড়ান্ত সিদ্ধান্তের দিকে মানুষ এগিয়ে যান।
হুম, হুম।
তোমার ক্ষেত্রে জিজ্ঞেস করবো যে তুমি তোমার জার্নিটা অ্যাজ এ সাইকোলজিস্ট কবে থেকে শুরু হলো এবং কেন বিশেষ করে সাইকোলজি চুজ করলে, তারপর প্র্যাকটিসে কি কি এক্সপিরিয়েন্স করলে সেই বিষয়টাতেও আসবো, যাতে আমরা আরো বেশি করে এটার উপর জোর দিতে পারি যে কোন ধরনের সমস্যা এখন বেশি করে সামনে আসছে বা কি কি চেঞ্জেস তুমি রিসেন্টলি এভিডেন্টলি দেখলে ট্রেন্ডসে এই বিশেষ করে এই ডোমেনটায়, কিন্তু আগে তোমার জার্নিটা একটু জিজ্ঞেস করে নেবো।
ঠিক। হুম। হ্যাঁ, আমি আসলে ছোটবেলা থেকেই চাইতাম যে মানুষের জন্য কিছু করতে হবে বা এরকম ওই রকম ভাবে তো বলা যায় না, কিন্তু এটা আমার মাথায় ছিল যে আমার সাইকোলজি সাবজেক্টটা ভীষণ ভালো লাগতো এবং মনস্তত্ত্ব নিয়ে কাজ করব এই রকম কিছু অনেক বহু বছর ধরেই আমার মনের মধ্যে ছিল এবং আস্তে আস্তে সেই নিয়েই পড়াশুনো এবং ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা। আর এইভাবে জার্নি শুরু হয়েছে। আজকে ধরো 20 বছরের ওপরে আমি এই সাইকোলজি নিয়ে কাজ করছি এবং প্রচুর মানুষের সঙ্গে কাজ করেছি, প্রচুর অভিজ্ঞতা হয়েছে।
আচ্ছা, আমরা এখন একটা মেট্রোপলিটন লাইফস্টাইল লিড করছি, যেখানে আমরা প্রায় বলতে পারি রেসিং এগেনস্ট টাইম, মানে সময়ের সঙ্গে আমাদের যুদ্ধটা সব থেকে বেশি, তারপরে তো আমাদের নিজেদের মধ্যে যুদ্ধ রয়েছে।
হুম। হুম। হুম, হুম।
তার সঙ্গে একটা কম্পিটিটিভ মাইন্ডসেট, একটা প্রতিযোগিতামূলক মনোভাব আমাদের সকলের মধ্যে আছে।
ঠিক।
আমাকে ওর থেকে ভালো করতে হবে, তার থেকে আমাকে বেশি টাকা কামাতে হবে, উনি ওখানে যাচ্ছেন তা বলে আমি একটু নিউজিল্যান্ড যেতে পারবো না, এরকম একটা চিন্তা ভাবনা অনেকের মধ্যেই আছে।
হুম, হুম, হুম। হুম। ঠিক, ঠিক, ঠিক।
এইটা একদিকে যেরকম যারা কাজ করছেন, ওয়ার্ক লাইফ যাদের রয়েছে, বাচ্চারা যারা রয়েছে, এদের ওপর কতটা প্রভাব ফেলে বলে তোমার মনে হয়?
হুম, হুম। একদমই পায়েল। এই মেট্রোপলিটন লাইফস্টাইল এর মধ্যে মানুষের মানে এখন বাচ্চাদের তো ভীষণভাবে কেরিয়ারিস্টিক এবং তাকে এইটা করতেই হবে, এই জায়গায় পৌঁছতেই হবে, এইটা একটা ছোটবেলা থেকেই ভীষণভাবে চাপ এবং আমাকে ওর মতন হতে হবে। অনেক সময় মা বাবারাও কিন্তু তুলনা দেন বাচ্চাদেরকে যে দেখো ওই দাদা কত ভালো পড়াশোনা করছে, ও ওখানটায় এই চাকরিটা পেয়েছে, তুমি তো করতে পারছো না, তোমার দ্বারা কিছুই হবে না। এই যে তুলনা, বাচ্চাকে যখনই মা বাবা তুলনা দিচ্ছেন তখনই কিন্তু তার মধ্যে একটা হীনমন্যতা সৃষ্টি হচ্ছে। সে নিজেকে, তার সেলফ এস্টিমটা ভীষণ লো হয়ে যাচ্ছে। সে ভাবছে যে আমি তাহলে কিছুই করতে পারবো না, আমার দ্বারা কিছুই হবে না। এছাড়াও নিজেকেই নিজেরা আমরা অনেক সময় অন্য কারোর সঙ্গে তুলনা করে ফেলছি যে ও যদি ওটা করতে পারে তাহলে আমি কেন পারবো না।
তুলনা করি।
প্রত্যেকটা মানুষের কিন্তু ইন্ডিভিজুয়াল is unique. তো সেইখানে ইউনিকনেসটা এমনই যে প্রত্যেকটা মানুষের নিজের নিজের করার ক্ষমতা থাকে, তার নিজের নিজের এবিলিটি থাকে, সেই অনুযায়ী সেই মানুষটি কিন্তু তার জায়গায় খুব ভালো একজন মানুষ তৈরি হতে পারে। তো আমি নিজে কি করতে পারি বা আমার নিজের কতটুকু করার ক্ষমতা আছে সেই জায়গাটায় আমাকে শার্পেন করতে হবে, সেই জায়গাটায় আমাকে ভালো করতে হবে। আরেকজন যেটা করেছে সেই জায়গায় আমি সেই জায়গায় নাও পৌঁছতে পারি, সে তার মতন করে পৌঁছেছে, আমি আমার মতন করে পৌঁছবো। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে।
একদম। রিসেন্টলি আরো একটা এই প্রসঙ্গটা যখন আজকে আলোচনা হচ্ছে, আমরা সব ধরনের এজ গ্রুপের কথাই বলছি, যেমনটা দিয়ে আমি শুরু করলাম যে কোনো বয়সের সীমা নেই, কোনো লিঙ্গের সীমা নেই এবং কোনো পেশার সীমা নেই।
হুম, হুম।
সুতরাং একটা বয়স যেটা খুব একটা অ্যাকসেপ্টেবল নয় এই ধরনের সমস্যার ক্ষেত্রে বা এই ধরনের ইনসিডেন্সের ক্ষেত্রে, তা হচ্ছে বার্ধক্য বা একদম ওল্ড এজ যেটাকে আমরা বলি।
হুম হুম
বিশেষ করে ধরো 50-60 বছরের ঊর্ধ্বেও এমন বহু মানুষ রয়েছেন যারা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন।
ঠিক
এবং কিছু কিছু ক্ষেত্রে এটা আমাদের প্রত্যেকের কাছে একদিকে যেরকম ভীষণ আশ্চর্যের, অপরদিকে এই প্রশ্নটা বোধহয় তোলাটা খুব দরকার যে এই যে একটু আগে মুঠো ফোনের কথা হচ্ছিল, মুঠো ফোনের কারণে বা আমাদের ব্যস্ততার কারণে তাদেরকে আমরা কোথাও একা করে দিচ্ছি না তো?
ঠিক। বয়স তুমি যেটা বললে যে 50-60 বছরের উপরে যারা বার্ধক্যে পৌঁছে গেছেন, অ্যাবাভ 60, সেই সব মানুষের মধ্যেও অনেক সময় দেখা যাচ্ছে আত্মহত্যার প্রবণতা। তো এইটা অনেক সময় দেখা যায় যে আজকালকার দিনে আমাদের এখানে যে তাদের ছেলে মেয়ে যারা আছেন তারা কিন্তু বাইরে হয় পড়াশোনার জন্য গেছেন বা বিদেশে কাজের সূত্রে চলে গেছেন, তারা এখানে আসার সময় খুব কম পান, ব্যস্ত, যার যার নিজের জীবনে তারা ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন। ইভেন এখানেও যারা থাকেন তারাও নিজের জীবনে খুবই ব্যস্ত এবং সেই জায়গাটা কিন্তু এই বয়স্ক মানুষদের একটা একাকিত্বর মধ্যে ঠেলে দিচ্ছে এবং সেই একাকিত্ব থেকে বেরোনোর জন্য অনেকে এই দিকে যাচ্ছেন, অথবা ভীষণভাবে তারা নিজেদেরকে জগতের থেকে আলাদা করে ফেলছেন অনেক সময়। সেটাও একাকিত্বর মধ্যেই পড়ে। তাছাড়া তাদের যে নিজেদের কাজ বা যে কাজগুলো করে তারা ভালোবাসতেন যে কাজগুলোকে, সেই কাজগুলোর মধ্যে যদি আবার ইনভলভ হয়ে সেই কাজগুলো করেন, তাহলে কিন্তু দেখা যায় যে তাদের মধ্যেও সেই জীবনকে ভালোবাসাটা আবার ফিরে আসে। একমাত্র বাইরের লোকজনের ওপরে বা বাইরে ছেলে মেয়েদের ওপরে ডিপেন্ড করে থাকতে হয় না, বা কবে আসবে সেই উদ্দেশ্যে বসে থাকার থেকে যে কাজগুলো আমার ভালো লাগে, আমার করতে ইচ্ছা করে, সেই কাজগুলোকে যদি আবার একটু ভালোবেসে কাছে টেনে নিই, তাহলে কিন্তু সেই একাকিত্ব থেকে বেরোনো যায়।
ঠিকই। হ্যাঁ, মানে গোল্ডেন পিস অফ অ্যাডভাইস তোমার কি হবে যাতে এই যে ধরনের ডিভোর্স রেটস এত বেশি বেড়ে যাচ্ছে মানুষের মধ্যে, মানুষ একজন একজনের সঙ্গে থাকতে চাইছেন না, কারণ তারা সবাই সবার জীবনটা প্রত্যেকেই নিজের টার্মসে লিড করতে চাইছেন, ফলে যেটা হচ্ছে যে তাদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের ক্ষমতাটা কমে যাচ্ছে।
হুম।
তো সেই ক্ষেত্রে তোমার পিস অফ অ্যাডভাইস কি হবে?
দেখো, মানে অ্যাডজাস্টমেন্ট বলতে কিন্তু সেই জায়গাটাই আসে যে দুটো মানুষ যদি দুটো মানুষের সম্পর্ক থাকে তাহলে কাউকে কিছুটা অন্তত ছাড়তে হবে।
হ্যাঁ,
মানে আমি কিছুটা ছাড়বো, উল্টো দিকে যিনি আছেন তাকেও কিছুটা ছাড়তে হবে, তবে সেই জায়গাটায় অ্যাডজাস্টমেন্ট কথাটা আসে।
ঠিকই।
এবার যদি কেউ কোনো কিছুই না ছাড়ি আমরা, তাহলে কিন্তু সেই অ্যাডজাস্টমেন্ট এর জায়গাটাই আসে না, এবং যার জন্যই এতটা বেশি সম্পর্ক ভেঙে যাওয়া, ডিভোর্স রেট বেড়ে যাওয়া সবকিছুই হচ্ছে। এবং আমার যেটা মনে হয় যে হ্যাঁ, যদি তার সঙ্গে থাকা না যায় বা সহ্য করার ক্ষমতা আর বাইরে চলে যায়, তখন কিন্তু বেরিয়ে আসাটাই ঠিক। একটা সময় ছিল যে পুরো অনেকেই ভীষণভাবে সেটাকে অ্যাডজাস্ট করে, যেটা তুমি বলছিলে এর আগেও যে আমি সহ্য করে নিচ্ছি, কিন্তু এই সহ্য করার ক্ষমতা কতটুকু সেটা উভয় পক্ষকেই বুঝতে হবে। যদি মনে হয় যে সহ্য করতে করতে আর সহ্য করতে পারছি না, তখন বেরিয়ে আসতেই হবে। আর আদারওয়াইজ প্রত্যেকটা সম্পর্কই আমার মনে হয় খুব স্বচ্ছ হওয়া উচিত, যে আমার কি অসুবিধে হচ্ছে কি হচ্ছে না, বা আমি কতটা কি করতে পারি কতটা করতে পারি না, সেটা কিন্তু আমার যে পার্টনার আছে বা কারো পার্টনারের সঙ্গে সেটা কিন্তু প্রথমেই কথা বলে নেওয়া উচিত। সেইটা যদি আমরা খুব স্বচ্ছভাবে বলে নিতে পারি তাহলে কিন্তু এই সমস্যাগুলো অনেক কম আসে।
মানে আগে থেকে ক্লিয়ার হয়ে যাওয়া ভালো।
ক্লিয়ার হয়ে যাওয়া উচিত, কারণ এখন প্রত্যেকেই ব্যস্ত, প্রত্যেকটা মানুষই ব্যস্ত।
ঠিকই।
তো এই ব্যস্ততার যুগে প্রত্যেকেরই একটা লিমিটেশন আছে যে সে কতটা অ্যাডজাস্ট করতে পারবে এবং সে কতটা কি করতে পারবে। সেইটা প্রথমেই যদি কথাবার্তা হয়ে যায় তাহলে খুব ভালো।
বাহ! আসলে আমাদের এখনকার সময় বোধহয় বন্ধুর সংখ্যা খুব কমে গেছে।
হুম,
আমাদের এখনকার সময় আমরা কন্ট্যাক্টস বাড়াই শুধু, প্রকৃত বন্ধু বানাই না।
ঠিক,
সেটাও একটা সমস্যা। সেই সমস্যা নিয়েও একটা আলাদা এপিসোড আমরা তৈরি করতে পারবো, কারণ এগুলো এতটাই ডাইনামিক এবং এতটাই ইন ডিটেলসে আলোচনা করার মতো বিষয়।
একদম। হুম হুম হুম
কিন্তু আমরা বেশিক্ষণ আর সময় নেব না। একটা প্রশ্ন না জিজ্ঞেস করলেই নয় যে এই যে আমরা যখন কোনো শারীরিক সমস্যার কথা বলি, আমরা জানি যে আগে ভাগে যত তাড়াতাড়ি সম্ভব ইন্টারভিন করে ডায়াগনোসিস করলাম এবং তাহলে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারবো।
হুম হুম হুম।
তা এই যে একটা এমন সমস্যা যে সমস্যাটা চোখে দেখা যায় না সব সময়, যে সমস্যাটা ফিল হচ্ছে কিন্তু আদতেও এটা সমস্যা কিনা ঠিক বুঝে উঠতে পারছি না।
ঠিক।
তো সেক্ষেত্রে আর্লি ইন্টারভেনশন কতটা দরকার এবং কতটা কিউরেবল হতে পারে একটা সমস্যা যদি আর্লি ইন্টারফিয়ার করা যায়?
অবশ্যই। আর্লি ইন্টারভেনশন সবসময় কিন্তু কিওর রেটটা অনেক বাড়িয়ে দেয় এবং যত তাড়াতাড়ি ইন্টারভেনশন হবে তত তাড়াতাড়ি সেই মানুষটি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং যত দেরি হবে সেই মানুষটিও তত বেশি অসুস্থ হয়ে পড়বে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি যদি এরকমভাবে বলি যে তিনটে ধরনের ইন্টারভেনশনকে আমি এখানে বলতে চাই এরকমভাবে, একটা হচ্ছে ইউনিভার্সাল ইন্টারভেনশন, যেখানে এই যে আমরা আত্মহত্যা নিয়ে আলোচনা করছি, তো সেইখানটায় যদি যেখানে গভর্নমেন্টের কিছু রোলস আছে এবং সেখানে পলিসিগত কিছু চেঞ্জেস, যেরকম প্রচুর পেস্টিসাইডস ইউজ হচ্ছে হিউজ, সেই পেস্টিসাইডসটাকে একটুখানি ব্যান্ড করা এবং আরো অনেক কিছু বিষয় আছে যেগুলো কিন্তু গভর্নমেন্ট পলিসির মধ্যে পড়ে এবং সেইটা মানুষকে ভীষণভাবে প্রভাবিত করছে, সেই জায়গায় যদি গভর্নমেন্ট কিছু ইন্টারভেনশন করেন।
হুম। ওকে।
দ্বিতীয়ত হচ্ছে তার কিছু টার্গেটেড ইন্টারভেনশন, মানে কিছু মানুষ আছেন ভালনারেবল, যেরকম ডোমেস্টিক ভায়োলেন্স যাদের হচ্ছে, অ্যাবিউজ যাদের হচ্ছে, এই রকম ধরনের মানুষ যারা ভালনারেবল গোষ্ঠীর মধ্যে পড়ছে, তাদেরকে আমরা একটা স্পেশাল ইন্টারভেনশন করলাম এবং তাদেরকে আমরা আইডেন্টিফাই করলাম, করে তাদেরকে একটা সাপোর্ট দেওয়া হলো। আরেকটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ইন্টারভেনশন, যেটা হচ্ছে অলরেডি যে মানুষরা মানসিক অসুবিধার মধ্যে আছেন এবং এই ধরনের আত্মহত্যার ঘটনা হয়তো তাদের জীবনে এর আগে তারা অ্যাটেম্প্ট নিয়েছেন, এই রকম সমস্যার মধ্যে যারা আছেন তাদেরকে স্পেশাল একটা ইন্টারভেনশন করে তাদেরকে সাপোর্ট দিয়ে তাদেরকে কিন্তু হেল্প করা। তো এই তিনভাবে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা আত্মহত্যার ঘটনাকে আমি বলবো না যে প্রিভেন্টেবল, কিন্তু বেশিরভাগ আত্মহত্যার ঘটনাই কিন্তু রোধ করা যায় এবং আমরা এইভাবে রোধ করতে পারি।
একদমই, মানে ভীষণ সহজভাবে তুমি বললে যে এই ধরনের সিভিয়ার কন্ডিশনকে কি করে প্রিভেন্ট করা যেতে পারে। সেক্ষেত্রে আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি আমাদের আলোচনার। আমার মনে হয় একটা ভীষণ এনরিচিং ডিসকাশন আজকে আমাদের হলো, হেলদি এবং এনরিচিং তা সত্ত্বে, মানে তার কারণ হচ্ছে আমরা অনেক কিছু জানতে পারলাম যে বিষয়গুলো নিয়ে খুব একটা কথা হয় না। আসলে এই প্রসঙ্গ নিয়ে কথা বলতে গিয়ে অনেক মানুষ পিছিয়ে যান, এটা ভেবে যে আবারও সেই লোকে কি বলবে এবং আমার সমস্যা হচ্ছে, এই সমস্যার কথা মানুষকে বললে সেটা হয়তো খুব একটা অ্যাকসেপ্টেবল হবে না।
ঠিক ঠিক, হ্যাঁ, হুম, হবে না।
সেই জন্য তোমার সঙ্গে কথা বলে কোয়েলিদি ভীষণ ভালো লাগলো। আমি ভীষণ অনেক কিছু জানতে পারলাম, অনেক সমৃদ্ধ হলাম আমি তো ব্যক্তিগতভাবে। আশা করছি দর্শক যারা রয়েছেন তারাও ভীষণ সমৃদ্ধ হলেন। তোমার তরফ থেকে একটা লাস্ট ফাইনাল মেসেজ আমি চাইবো।
তা হ্যাঁ, এইটুকু সময়ের মধ্যে যতটুকু পারা গেল ততটুকু আলোচনা হলো। মেসেজ এটাই যে এক কথায় যদি বলা যায় যে যদি কোনো সমস্যা হয়, মন খারাপ হয় বা এই ধরনের চিন্তা মাথায় আসে, তাহলে সব থেকে কাছের মানুষ যিনি আছেন, যাকে ভরসা করা যায়, যে বন্ধু বলে মনে হয় যাকে, তার সঙ্গে কথা বলা, তাকে মনের কথাটা জানানো। যদি কাছের মানুষ সেই সময় নাও পাওয়া যায়, তাহলে কিন্তু যদি প্রফেশনাল হেল্প কিছু সিক করা যায়, মেন্টাল হেলথ প্রফেশনাল বা সাইকোলজিস্টের কাছে যাওয়া, এইটুকু অন্তত করা যেতে পারে, এইটুকু মাথায় রাখা উচিত।
বাহ, thank you so much দিদি এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
আপনাদের সকলকেও ধন্যবাদ। বিশেষভাবে ধন্যবাদ জানাবো যাদেরকে ছাড়া এই গোটা এপিসোডটাই, গোটা পডকাস্টটা সম্ভব হতো না। এবং ধন্যবাদ জানাবো গণপতি এন্টারটেনমেন্ট স্টুডিওকে, যাদেরকে ছাড়া, যাদের কোলাবোরেশন ছাড়া আমাদের না এই পডকাস্ট সম্ভব হতো, না আমাদের এপিসোড আপনাদের কাছে এসে পৌঁছতো। সুতরাং অসংখ্য ধন্যবাদ গণপতি এন্টারটেনমেন্ট স্টুডিওকে, ধন্যবাদ আরো একবার কোয়েলিদিকে, এবং ধন্যবাদ আপনাদেরকেও। আরো এরকম নতুন নতুন তথ্য সমৃদ্ধ কন্টেন্ট এবং আলোচনার বিষয় জানতে হলে চোখ রাখুন Kathabarta TV-র পর্দায়। আপাতত এই পর্যন্তই, নমস্কার, সঙ্গে থাকুন।